আমি কোন পলিটিক্যাল পার্টির একটা কিরো মেম্বার না, জানি রাখো। কংগ্রেসেরও না, ইউডিএফেরও না, বিজেপিরও না, সিপিএমেরও না। আমি একজন মুসলমান সমাজকর্মী, জমিয়তের জমিয়ত উলামা হিন্দের নিবেদিত প্রাণ, কট্টর জমিয়ত না, খাঁটি জমিয়ত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, মণিপুরি সব মানব জাতির পক্ষে পঁয়ত্রিশ বছর তাকি কথা কই আইসি, যতদিন বাসিম ততদিন আমি কথা কইতে থাকিম। দোয়া তো করবা ইনশাআল্লাহ, দোয়া করবা না বদদোয়া করবা? দোয়া তো করবা ইনশাআল্লাহ। তাহলে আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহিও কোন পলিটিক্যাল পার্টির একটা কি মেম্বার ছিলেন না, জানা থাকিলে না জানিলাম। আর আমার আব্বা হযরত গাবিল ফুরি রহমতুল্লাহ আলাইহি সবার জানা আছে, গরম বাবাজি, আসামের সবচেয়ে গরম আলিম, গরম পীর, রাষ্ট্রপতি কুদারা বেটা, তাইন তো আর নাই, ই লাইনও নাই। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন এক লাইনে আসলা, কিন্তু শেষ জমানাত একেবারে সারিয়া নিরপেক্ষ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার আমি ছায়া দিচ্ছি আমার বাসকান্দি সাহেবের ফর্মুলাটা, এটা হইল এক উন্নততর ফর্মুলা, ওটারে আমি ফলো করছি। পৃথিবীত অনুকরণ লাগে। শানদার মাজি, শানদার অতীতকে, তার আকাঙ্ক্ষাবৃন্দের কার্যকারিতাকে যারা মূল্যায়ন করিয়া জীবনে বাস্তবায়ন করতে পারে তারাই কামিয়াব হয়। আমি দেখলাম আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি কোন দল নাই, বিধায়কও নাই, বদরবাইল লেখান এমপিও নাই, কুন্তা নাই। আসামর মুখ্যমন্ত্রী যাই নইটাম ফইলায়া সালাম দেওয়া লাগে, আবার ওয়ার বাদেও সালাম দেওয়া লাগে। সুবহানাল্লাহ। আরো আসে।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال الله تعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة وقال الله تعالى قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال الله تعالى قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما. وفي مقام آخر لكل شيء علم وعلم الإيمان الصلاة. وفي مقام آخر من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. وفي مقام آخر أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله. وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. أستغفر الله الذي لا إله إلا হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, সম্মানিত মুরব্বিয়ান, সুধী মণ্ডলী, আমার অতীব প্রিয় যুবক বৃন্দ, মুরব্বিয়ান আযাম, পর্দানিশীন মা ও বোনেরা, আজকে গোবিন্দ কুফা মসজিদ কর্তৃক আয়োজিত মহান দ্বীনি সমাবেশে সম্মানিত উলামা অনেকে বয়ান রেখেছেন, আমিও সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো।
বলার চেষ্টা করব, আপনারা অন্তরের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। প্রথমে আমরা তওবা করে নেব, এরপরে ইসলাহি বয়ান হবে। আজকে এটা ঐতিহাসিক ঘটনা। সমগ্র উত্তর পূর্ব ভারতে আমি যাই, বাংলাদেশেও যাই, সারা আসাম সারা দেশে যাই, কিন্তু গোবিন্দ কুফার মানুষে আজকে যে ঘটনা ঘটল, এটা আমার লাইফে পঁয়ত্রিশ বছরের ভিতরে হয় নাই। ছেলেরা শুনো, বেয়াদবি করিও না। হরুতা কয়গু উঠিয়া গেছইন, এর লাগে মুরব্বী কয়গু গেলাগা। আমিও তো মুরব্বী, আমার বয়স চৌষট্টি চলে। অতএব কোন কোন সময় মানুষে ভুলে করিলায়, আমরা তো আল্লাহ আল্লাহ করাই, জায়গায় জায়গায় যাই, আমরা রে ফাওয়ার লাগে মানুষ উদ্গ্রীব থাকে। কিন্তু তুমি তাই ঐতিহাসিক একটা ঘটনা আজকে করছো, তুমি তাই বুঝ পাইছো না, আর আমিও কোনো বেজার হইছি না। মাঝে মাঝে ঘটে না, আমি লালহানি একটা জায়গাতে যাই, আমি প্রায় একশো বিশটার মতো মাদ্রাসা এখনো পর্যন্ত প্রতিষ্ঠা আল্লাহর হুকুমে আমার উশিলায় প্রতিষ্ঠা হয়েছে। আমার বাসকান্দির সাহেব রহমতুল্লাহ আলাইহি দেড় হাজার থেকে দুই হাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
সুবহানাল্লাহ,
আমার আব্বা জান গোবিন্দপুরী রহমতুল্লাহ আলাইহি দেড় থেকে দুই হাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
সুবহানাল্লাহ,
আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি দেড় থেকে দুই হাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
সুবহানাল্লাহ,
আমার হিসাব মতো তারা তিনজন ছোট বড় মিলাইয়া দশ হাজার মাদারিসের প্রতিষ্ঠাকারী। জোরে হো সুবহান। আমি তাদের অনুসরণে অনুকরণে যত জায়গা যাই, খানকা বানাই, মাদ্রাসা বানাই, মক্তব বানাই, মরকজ বানাই, স্কুল বানাই, কলেজ বানাই, ইসলাহি প্রোগ্রাম করি। আর এখন আমার প্রস্তাবিত দুই হাজার এক টাকিয়া ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটি গত সরকারের সময় এটা পাস হয়ে গেছে, কিন্তু ঘটনাচক্রে আমি বাজু নিয়া বাজু লাগাইতাম পারছি না। এই সরকার, আমরা নিরপেক্ষ মানুষ, আমি কোন পলিটিক্যাল পার্টির একটা কিরো মেম্বার না, জানি রাখো, কংগ্রেসেরও না, ইউডিএফেরও না, বিজেপিরও না, সিপিএমেরও না। আমি একজন মুসলমান সমাজকর্মী, জমিয়তের জমিয়ত উলামা হিন্দের নিবেদিত প্রাণ, কট্টর জমিয়ত না, খাঁটি জমিয়ত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, মণিপুরি সব মানব জাতির পক্ষে পঁয়ত্রিশ বছর তাকি কথা কই আইসি, যতদিন বাসিম ততদিন আমি কথা কইতে থাকিম। দোয়া তো করবা ইনশাআল্লাহ, দোয়া করবা না বদদোয়া করবা? দোয়া তো করবা ইনশাআল্লাহ। তাহলে আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহিও কোন পলিটিক্যাল পার্টির একটা কি মেম্বার ছিলেন না, জানা থাকিলে না জানিলাম। আর আমার আব্বা হযরত গাবিল দুফুরি রহমতুল্লাহ আলাইহি সবার জানা আছে, গরম বাবাজি,
সুবহানাল্লাহ,
আসামের সবচেয়ে গরম আলিম, গরম পীর, রাষ্ট্রপতি কুদারা বেটা,
সুবহানাল্লাহ।
তাইন তো আর নাই, ই লাইনও নাই। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন এক লাইনে আসলা, কিন্তু শেষ জমানাত একেবারে সারিয়া নিরপেক্ষ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার আমি ছায়া দিচ্ছি আমার বাসকান্দি সাহেবের ফর্মুলাটা, এটা হইল এক উন্নততর ফর্মুলা, ওটারে আমি ফলো করছি। পৃথিবীত অনুকরণ লাগে, শানদার মাজি, শানদার অতীতকে তার আকাঙ্ক্ষাবৃন্দের কার্যকারিতাকে যারা মূল্যায়ন করিয়া জীবনে বাস্তবায়ন করতে পারে তারাই কামিয়াব হয়। আমি দেখলাম আমার বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি কোন দল নাই, বিধায়কও নাই, বদরবাইল লেখান এমপিও নাই, কুন্তা নাই। আসামর মুখ্যমন্ত্রী যাই নইটাম ফইলায়া সালাম দেওয়া লাগে, আবার ওয়ার বাদেও সালাম দেওয়া লাগে। সুবহানাল্লাহ। আরো আসে, আমরার তরিকাতে পাওয়া ধরা নাই, কিন্তু রাস্তাতে মৌলানা সাহেব কইসেন, আমিও জানি, হিতস্বর শইকিয়া এর কি মজমুন আইসে আমার বাঁশকান্দি ব্লক হইত, হিতস্বর শইকিয়া সহ সব আইসন। দীনেশ প্রসাদ গোয়ালায় আমারে কইলা আপনিও আকুয়া বাঁশকান্দি সাহেব আইবা, আইসি আমরা প্রথম হারাতে। তো বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি মুরব্বী মানুষ, উঠিতা পারইল না, শইকিয়া খমর দড়ি উঠাইয়া দিছে। আমার জানা মতো ফাও ধরতা, ফাও ধরা আমরার তরিকাত নাই, এটা দলিল লইও না। তো আমিও টান টান অনুসরণে নিরপেক্ষ তাকি, যার কারণে বর্তমানেও যারা আসে সাতজন মন্ত্রী আবার ইলা মানুন, যারা চিনেন তারাও মানুন, ইলা মানুন, যেটা আমি মাইকও বলতে পারবো না। এখন আমরা প্রস্তাব দিছি, আপনারা সবর দোয়া, একশো তাকি সাড়ে তিনশো বিঘা জায়গা লাগব, ফইলা জায়গা পাইতাম দোয়া তো করবা ইনশাআল্লাহ, জায়গা ফাইলাওয়ার ফতে। আর যে এখন আসামর মসনদ বসা আছেন, ইবেটা আমার বারো বছরের সরু বয়সে। আরো কথা আছে, বলবো না, মজলিসও বলা যায় না। আবার হিদিন হইছে, আমি তো কিছু গরম মানুষ, শেষে গিয়ে রেতুই শুরু হয়ে যায়। হিদিন কইছে হুজুর multipurpose vocational centre, school, college, university এইগুলা বলেন আমি করব। আমি কইছি রাখো, তাহলে তোমার গরদলাত আমি জোয়াল তৈয়ার। জোরে খাও সুবহানাল্লাহ, দোয়া তো করবাই। আর এখন আগামী ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ পাঁচ দিন গুয়াহাটিতে তা হব ইন্টারন্যাশনাল পিস ইউনিভার্সিটির প্রস্তাব। আমি কই জায়গা দিব আমি, বাকি তুমি তোমার খরচ। আপনারা দোয়া তো করবাই। তো খেয়াল করো কোয়া, আবার বাবাজি সকল আমরা জায়গায় জায়গায় মাদ্রাসা করি, স্কুল করি, মক্তব করি, ইউনিভার্সিটি করি, আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। আর সারার মূলেতে হইল পাক্কা নামাজের ওয়াদা করায়, জিকিরের ওয়াদা করায়। সবাই হাতরে উঠাও, সবাই কও আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করব, সকলে কই ইনশাআল্লাহ। সামান্য কলেমার জিকির করা সানো, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।